কেন হঠাৎ তৃণমূলে লোকসভা ভোটের ঠিক আগে?
দেখুন, নদিয়ার মানুষের জন্য আমি কাজ করতে চাই, এটাই মূল উদ্দেশ্য।
আপনি বিজেপি থেকে কাজ করতে পারছেন না,
সাধারণ মানুষের উন্নয়ন কিছু হয়নি,
মানে এটা তো সব বিজেপি বিধায়কের ক্ষেত্রেই সত্যি, যেহেতু শাসক দল তৃণমূল।
মেবি
তাহলে অন্যান্যদের ক্ষেত্রে হচ্ছে না, আপনার ক্ষেত্রে এরকম হচ্ছে?
সে অন্যান্যদেরকে জিজ্ঞেস করতে হবে।
আপনার তৃণমূলে যোগদান কি শুধু মানে কাজ করতে না পারার জন্য?
এলাকার মানুষের উন্নয়ন করতে চাই, তাদের সমস্যার সমাধান করতে চাই।
বিজেপির তরফ থেকে ইতিমধ্যে অভিযোগ শুরু হয়ে গেছে যে আপনার বিরুদ্ধে ডোমেস্টিক ভায়োলেন্সের অভিযোগ।
দেখুন, নেতাদের এগেনস্টে অনেক কেস থাকে। আমি কলেজ ভায়োলেন্সে ছিলাম না, অথচ আমার এগেনস্টে 307 হয়ে আছে, বিভিন্ন কেস হয়ে আছে, বেশিরভাগ কেসই ভুয়ো এবং সমস্ত নেতৃত্বদের বিরুদ্ধে একাধিক কেস আছে। সম্মানীয় ব্যক্তিবর্গ এই নোংরামিগুলো না করলে খুশি হব।
বিধায়ক পদ না ছেড়ে তৃণমূলে যোগ দিচ্ছেন, এটা একটা প্রায় কার্যত রাজ্যে পরম্পরা হয়েছে, যদিও তাপস রায় ব্যতিক্রম।
ছেড়ে দেবো, ডেফিনেটলি ছেড়ে দেবো, এর মধ্যেই ছেড়ে দেবো।
কবে বিধায়ক পদ? আপনি কি লোকসভা ভোটে দাঁড়াবেন, এরকম কোনো প্রতিশ্রুতি পেয়েছেন?
না, সেরকম প্রতিশ্রুতি বা সেরকম কিছু আমি এখনো জানি না।
মানে বিজেপি ছাড়ার কারণ কি শুধুমাত্র কাজ করতে না পারা?
এলাকায় কাজ করতে চাই এবং এলাকার মানুষের শান্তি চাই। অকারণে অশান্তির পরিবেশ রাখার কোনো মানে হয় না।
কেন অশান্তি হচ্ছে?
রাজনৈতিক ভায়োলেন্স নীতি আদর্শের উপরে দাঁড়িয়ে হয়, সেটা অনেকটা কম্প্রোমাইজড I think.
ধরুন যে এলাকার আপনি বিধায়ক, সেই এলাকায় কার্যত মতুয়া সম্প্রদায় একটা অধ্যুষিত এবং সেখানে বিজেপির একটা সলিড ভোট ব্যাংক আছে। আপনার কি মনে হয় আপনার এই যোগদানের পর, তৃণমূলে যোগদানের পর সেটা ধাক্কা খাবে বা সেটা ভাঙন আসবে?
আশা করি মানুষ আমার সঙ্গে থাকবেন।
সিএ নিয়ে তো প্রতিশ্রুতি একবারে সামনে চলে এসেছে যে ইলেকশনের আগেই সিএ কার্যকর।
সিএর জন্য পাঁচবার ভারতীয় জনতা পার্টিকে উদ্বাস্তু মতুয়ারা ভোট দিয়েছেন, ওদের সিএ অর্থাৎ নাগরিকত্ব দেওয়ার আইন, এটা দিয়ে দেওয়া উচিত।
আপনি কি মনে হয় সেটা হবে?
সেটা তো আমি বলতে পারবো না, সেটা তো কেন্দ্রের বিষয়।
সেটা হলে কি আপনার আবার অবস্থান বদল হবে?
না, আমি মানুষের জন্য কাজ করতে চাই, এর সঙ্গে তো সিএ সম্পর্ক নেই।
একদম বিধায়ক পদ ছেড়ে পরের দিন বিজেপিতে যোগ দিলেন, আপনি সেই নজিরটা তৈরি করতে পারলেন না কেন?
আমিও ছেড়ে দেবো, এক আধ দিন আগে পরে হতে পারে, ব্যাস।
সেটা কি? আর জগন্নাথ সরকার, তিনি তো আপনার ওখানে বিজেপি প্রার্থী হয়েছেন। শোনা যায় যে জগন্নাথ সরকারের প্রার্থীপদ পাওয়া নিয়ে আপনার একটা ক্ষোভ রয়েছে, সেই ক্ষোভেরই কি কারণ এটা?
না, সেরকম কিছু কারণ নেই, সেটা তো পার্টির সিদ্ধান্ত, বিজেপির সিদ্ধান্ত।
আপনি খুশি তাতে ছিলেন?
সাধারণ মানুষ নদিয়ার খুশি নয়। আমি খুশি অখুশি কোনোটাই নয়, সেটা তাদের পার্টির সিদ্ধান্ত, ব্যাস।
লোকসভা ভোটে দাঁড়ানোর কোনো ইচ্ছে নেই আপনার, যদি দল প্রার্থী করে?
তাদের সিদ্ধান্ত, বাকিটা সমস্তটাই পার্টির সিদ্ধান্ত, এটা তো আমাদের সিদ্ধান্তের উপরে নয় কিছু।